ত্রিপুরা হরিজন সেবা সংঘের উদ্যোগে সুকান্ত একাডেমি অডিটোরিয়াম হলে প্রয়াত চিত্তরঞ্জন দেবের গ্রন্থ প্রকাশ অনুষ্ঠান হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার, স্যন্দন পত্রিকার সম্পাদক সুবল কুমার দে, হেডলাইন্স ত্রিপুরার এডিটর প্রণব সরকার সহ অন্যান্যরা। উপস্থিত বিশিষ্ট ব্যক্তিরা চিত্তরঞ্জন দেবের জীবনধারা এবং কাজ নিয়ে আলোচনা রাখেন।
বরিষ্ঠ পত্রকার প্রণব সরকার তার ভাষণে বলেন, প্রয়াত চিত্তরঞ্জন দেবের সেবা ছিল জীবনের মূল মন্ত্র। নিম্নবর্গের মানুষজনকে সেবা করে উনি ওনার জীবন কাটিয়ে দিয়েছেন। তিনি মনে করেন ওনার মূল্যায়ন এই রাজ্যে সঠিকভাবে হয়নি। ওনার জীবন এবং কাজ যদি ছাত্রছাত্রীর মধ্যে, সাধারণ মানুষের মধ্যে প্রচার করা যেত, তাহলে আরও বেশি সংখ্যক মানুষ প্রণোদিত হয়ে সমাজ সেবামূলক কাজে অগ্রসর হতেন। ওনার জীবনধারার সাথে গান্ধীবাদী নেতা আন্না হাজারের কাজের মিল দেখা যায়। কি করা উচিত ছিল এবং কি হয়নি এই প্রসঙ্গে না গিয়ে যে বইটি উনি আমাদের জন্য লিখে গেছেন, এই বইটি পাথেয় করে সমাজ সেবামূলক কাজে আমাদের অগ্রসর হতে হবে, তাহলেই তার স্মৃতির প্রতি যথেষ্ট সম্মান দেখানো হবে বলে তিনি মনে করেন।
ওনার ওনার জীবনধারাই পাল্টে গেছে। সেবাই ছিল ওনার মূল মন্ত্র এবং এই সেবাকে পাথেয় করে যারা সমাজের খুব নিচু স্তরে ছিলেন তাদের পাথেয় করে উনি তাদেরকে সাথে নিয়ে পুরো জীবন কাটিয়ে দিয়েছেন। কিন্তু একটা প্রশ্ন বসে বসে ভাবছিলাম, ওনার সঠিক মূল্যায়ন এ রাজ্যে কতটুকু হয়েছে এটা সুবলদে মহোদয় ভালো করে বলতে পারবেন হয়তো, বা ওনার পরিবার বলতে পারবেন, বা ফুলন্দি বলতে পারবেন। তো আমার ছোট জ্ঞানে আমার যেটা মনে হয়, ওনার আদর্শকে, ওনার জীবনধারাকে, ওনার কাজকর্মকে যদি শিশুকাল থেকে আমাদের শিশুদের, ছাত্রছাত্রীদের মধ্যে বেশি বেশি করে তুলে ধরা যেত, তাহলে আমাদেরই লাভবান হতো, আমরা লাভবান হতাম, আমরা আরও বেশি করে সমাজের জন্য কাজ করতে পারতাম, এগিয়ে যেতে পারতাম। এবং ওনার যে আদর্শ, ওনার যে কর্মধারা উনি করে গেছেন, এটাই যদি আমাদের পাথেয় থাকতো, ওনার জীবনধারা একটু পড়ে পড়ে মনে হচ্ছিল, আরেকজনের নাম আমার মনে পড়ছিলেন, উনি ছিলেন, উনি আছেন এখনো, আন্না হাজারে, ওনার জীবনধারাও হয়তো এরকমই, কিন্তু প্রয়াত চিত্তরঞ্জন দেবের যে কাজ, একদম সমাজের নিচু স্তরে যাদের নিয়ে উনি চিন্তা ভাবনা করতেন, অস্পৃশ্যতা দূর করার জন্য ওদের সাথে যেতেন, খেতেন, এটা ইতিহাসে আরও বেশি বেশি করে আমাদের এই রাজ্যের ইতিহাসে বেশি বেশি করে তুলে ধরা উচিত ছিল বলে আমার মনে হয়। কেন হয়নি বা কেন পারা যায়নি সেটা হয়তো আজকে আত্মবিশ্লেষণ করা উচিত। এই বইটা আমাদের দলিল হয়ে থাকবে। এই বইটাকে পাথেয় করে যারা আজকে এসছেন সবাই যদি এই বইটাকে বেশি বেশি করে আমরা সমাজের কাছে নিতে পারি, তাহলে আখের হয়তো লাভ সমাজ ব্যবস্থারই হবে। অনেক অনেক ধন্যবাদ সবাইকে।
Bureau report, Asian Times.